আসসালামু আলাইকুম, নতুন আরেকটি চ্যালেঞ্জিং ভিডিওতে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রিয়াজ আপনাদের পাশে, আমার সাথে আছে আমাদের চমলক্ক বাহিনী। আর আজকের চ্যালেঞ্জিং ভিডিওটা হচ্ছে এখানে সাত জনের জন্য সাতটা সাইকেল দেওয়া আছে। এই সাইকেল চালায় যে সর্বশেষ ব্যক্তি হিসেবে ওই ফিতাটা ধরতে পারবে সে হবে আমাদের মঞ্চ থেকে বিজয়। মনে রাখতে হবে সর্বশেষ ব্যক্তি হিসেবে যে ওই ফিতা ধরতে হবে এবং যে ডিসকোয়ালিফাই হবে, পা ফেলাই দিবে, সেই কিন্তু আমাদের মঞ্চ থেকে ডিসকোয়ালিফাই, এবং ডিসকোয়ালিফাই জন্য রয়েছে শাস্তি।
ওকে ওকে,
এভাবে চলবে আমাদের খেলাটা। Let's start. তো গাইস, খেলার জন্য কি তোমরা রেডি? ওকে, শুরু করে দাও। One two three start. Start করে দিয়েছে আমাদের চমলক্ক বাহিনীরা। আর এই খেলার মধ্যে কিন্তু আজকের এই খেলার মধ্যে কিন্তু আমরা আজব হিসাবে আজব নিয়ম রাখছি।
আপনার বুদ্ধি ভালো।
এই নিয়মটা হচ্ছে কেউ চাইলেই জিততে পারবে না, মানে কেউ চাইলেই মানে রেসিং করে বাইক নিয়ে সাইকেল নিয়ে জিততে পারবে না। যে সর্বশেষ মানে সবার শেষে যে লাল ফিতা অতিক্রম করবে সে তাকে আমরা বিজয় হিসাবে ঘোষণা করব, এবং যে ডিসকোয়ালিফাই হবে তার জন্য রয়েছে মানে কানে ধরে
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এবং সর্বশেষে মানে যে বিজয় হবে তার জন্য রয়েছে আকর্ষণীয় পুরস্কার, যেটা সবাই আপনারা ভিডিও শেষে দেখতে পারবেন। এদিকে দারুণ খেলার নৈপুণ্য আমরা দেখতে পাচ্ছি, দারুণ খেলা চলতেছে। রায়হান এগিয়ে যাচ্ছে, রিবাত কিন্তু এগিয়ে যাচ্ছে। এগিয়ে যাওয়া মানে কিন্তু বিজয় না, এগিয়ে যাওয়া মানে বিজয় না। রিবাত বাদ,
এ অপমান আমি সহ্য করব না।
রুহুল আমিন শিকদার আমাদের মধ্যে আছে। রুহুল আমিন শিকদারের থেকে আমরা দারুণ প্রচেষ্টা চাই। Ruhul Amin Sikdar out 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 out.
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
দেখো এদিকে বাহারাজের ভালো প্রচেষ্টা চাই। বাহারাজ কি জিতার কোনো আশঙ্কা আছে এই ভিডিওতে? ওকে, সরি সরি সরি, চালাই যাও চালাই যাও। দারুণ প্রচেষ্টা চলতেছে, দারুণ প্রতিযোগিতা চলতেছে আমাদের মঞ্চ থেকে। শামীম উসমানের দারুণ চেষ্টা দেখতেছি, রায়হানের ভালো চেষ্টা দেখতেছি, দেখবো আমরা। আউট আউট শামীম উসমান আউট। কান ধরো কান ধরো কান ধরো। এদিকে চারজনের বারো পরিচয়, আয় সরো শামীম উসমান সরো। এদিকে বারো পরিচয় চাই সরো। বাহারাজ আমাদের মঞ্চ থেকে সরি সরি। রায়হানের দারুণ চেষ্টা, মিরাজের দেখতেছি চেষ্টা, আর একটু বাকি আছে, দেখবো যে লাস্ট
আপনি কাঁপছেন কেন?
সে হবে আমাদের মঞ্চ থেকে উইনার, এবং উইনারের জন্য রাখছি আকর্ষণীয় পুরস্কার। এখনই চলবে আকর্ষণীয় খেলা, দেখবো এখন কে জিতে, দেখবো আমরা কে জিতে। মিরাজ বাদ, মিরাজ বাদ, রায়ান, রায়ান বিজয় আমাদের মঞ্চ থেকে বিজয়, রায়ান আমাদের মঞ্চ থেকে বিজয়, আমাদের মঞ্চে বিজয়, সাইকেল বিজয় মধ্যে রায়ান মোল্লা আমাদের মঞ্চ থেকে। কি আগে অনুভূতি করে পুরস্কার পর
পুরস্কার কই? আমার পুরস্কার কই? অনুভূতি অনেক ভালো, পুরস্কার দেন তাড়াতাড়ি।
অনুভূতি তোমার অনুভূতি অত কমাইলে না, একটা একটা ম্যাচের মধ্যে দিতে পারে না, অত কমাইলে না।
আরে আমার তো ই পড়ে গেছে গা।
পুরস্কার দিয়ে দাও, দ্য পুরস্কার ইজ তিন কেজি মিষ্টি তোমার জন্য, তিন কেজি জিলাপি।
জিলাপি জিলাপি
ও ঠিক আছে না পুরস্কার?
কালকে ওই মসজিদে জিলাপি আনবার দেওয়ার জুতা রাখলেছিল।
আচ্ছা, এই যে
জিলাপির দাম কি?
তিন কেজি জিলাপি তোর নিকে এই পুরস্কার হিসেবে।
এই ধর জিলাপি খাইতে।
ওকে ঠিক আছে, এই যে ঠিক আছে, এই যে ঠিক আছে। এক ঘন্টা কানে ধরে থাকবি, কি কথা রায়হান? এক ঘন্টা কানে ধরে থাকবি, এক ঘন্টার আগে উঠলেই একটা করে চুবানি। ডুব দে ডুব দে ডুব দে ডুব দে ডুব দে ডুব দে। ওকে, পরবর্তী ভিডিওতে দেখা হবে, পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা বাবাই, সি you again, by.